সংক্রান্ত বিষয়ে প্রেস ব্রিফিং। সড়ক পরিবহন আইন 2018 সংশোধন সহ ৮ দফা দাবি এবং সড়ক পরিবহনের মালিক শ্রমিকদের সমস্যা নিরসনের লক্ষ্যে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ কর্তৃক যৌথভাবে আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত থাকায় আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি জনাব কফিল উদ্দিন আহমেদ, কার্যকরী সভাপতি জনাব এম এ বাতেন, মহাসচিব আমি মোহাম্মদ সাইফুল আলম, সহসভাপতি হাজী মোহাম্মদ তোফাজ্জল হোসেন মজুমদার, বাংলাদেশ বাস-ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জনাব রমেশ চন্দ্র ঘোষ, সাধারণ সম্পাদক জনাব এম হুমায়ুন কবির, সাবেক সাধারণ সম্পাদক জনাব কফিল উদ্দিন আহমেদ এবং সাবেক সভাপতি জনাব ফারুক তালুকদার সোহেল, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব আব্দুর রহিম বক্স দুদু, সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির খান সহ আরও আমাদের যানবাহন রাস্তা থেকে সরানোর লক্ষ্যে সহায়ক হিসাবে বাণিজ্যিক রিকন্ডিশন যানবাহন, bus, truck, cover van, prime mover আমদানি মেয়াদ ৫ বৎসর থেকে বৃদ্ধি করে ১২ বৎসর পর্যন্ত করতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে ইংল্যান্ড, জাপান, জার্মান এ সকল দেশের রিকন্ডিশন গাড়ি বর্তমানে আমাদের দেশের নতুন গাড়ির চেয়েও আরামদায়ক, টেকসই, পরিবেশ বান্ধব এবং দামও তুলনামূলক অনেক কম, যাহাতে অনেক বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হইবে। ৫, দুর্ঘটনা কবলিত গাড়ি থানায় আটক হলে ৭২ ঘন্টার মধ্যে মালিকের জিম্মায় দেওয়ার বিধান রহিয়াছে, যাহা বাস্তবে কার্যকর করা হয় না, ইহা কার্যকর করিতে হইবে। ৬, মেয়াদ উত্তীর্ণ পুরাতন যানবাহনের জন্য স্ক্র্যাপ নীতিমালা তৈরি করতে হবে। ৭, মহাসড়কে তিন চাকার যানবাহন, অটো টেম্পো, অটোরিকশা, নছিমন পরিবহন ইত্যাদি সহ বিআরটিএর কর্তৃক অনুমোদিত সকল যানবাহন পৃথক লেনে চলাচলের ব্যবস্থা করিতে হইবে। অধিকাংশ দুর্ঘটনায় এ সমস্ত যানবাহন মহাসড়কে একত্রে চলাচলের কারণে হয়ে থাকে।
8, ড্রাইভিং লাইসেন্স নবায়ন ও নবায়ন দ্রুততার সাথে ডেলিভারি দিতে হবে এবং শ্রমিক ফেডারেশনের। 8, ড্রাইভিং লাইসেন্স নবায়ন ও নবায়ন দ্রুততার সাথে ডেলিভারি দিতে হবে এবং শ্রমিক ফেডারেশনের 12 দফা দাবি বাস্তবায়ন করতে হবে। অতএব সড়ক পথে যাত্রী পরিবহন ও পণ্য পরিবহন ব্যবস্থাপনা সচল রাখার স্বার্থে আগামী 15 কার্যদিবস অর্থাৎ 11ই আগস্ট 2025 ইংরেজি তারিখের মধ্যে বিষয়টি নিষ্পত্তির জন্য সরকারের।